হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Reasonable অফিসিয়াল ফেসবুক লাইভে। আমি Barisha Haque আছি আপনাদের সাথে। সো দেখতেই পাচ্ছেন Reasonable চমৎকার সব ফেভারিট ফেভারিট ড্রেস নিয়ে চলে আসলাম। এত এত সুপার সফট আর আরামদায়ক ড্রেস, তাও যদি হয় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তাহলে তার কথাই নেই। আজকে দারুণ সব কালেকশন দেখাবো, জয়েন হয়ে যেতে হবে লাইভে দ্রুত দ্রুত দ্রুত, ঝড়ের গতিতে অর্ডার করতে হবে, কারণ ঝড়ের গতিতে স্টক আউট হয়ে যায়। Last live hundred percent stock out, stock out, stock out. So যারা জয়েন হয়ে গেছে এই মুহূর্তে, আরো একবার সবাইকে বলে দিতে চাই, তোমাদের ফেভারিট Reasonable ব্র্যান্ড নিয়ে এলো নিত্য নতুন সকল ডিজাইন, নিত্য নতুন সকল কালেকশন, সুপার ডুপার কমফি, পরতে পারবা ঘরে, এমনকি ঘরের বাইরেও। জাস্ট একটা জিন্স দিয়েও কিন্তু পরে যেতে পারবা। দেখো আমি উপরের পার্ট যেটা পরে আছি হোয়াইটের মধ্যে খুব সুন্দর রেড লাভ করা, এটা কিন্তু যে কোনো একটা লেগিংস দিয়েও বা জিন্স দিয়ে বাইরেও পরে গেলে কিন্তু মন্দ নয়। আর যদি বাড়িতে পরতে চাও এই ধরনের প্যান্ট যেটা এটার সাথেই থাকবে, ওটাও কিন্তু পরে ফেলতে পারো। আমি এখন দেখাচ্ছি হচ্ছে সেমি লং সেট। এভাবে ধরো বাবা, এটা হচ্ছে সেমি লং সেট। এটা হচ্ছে অনেক আপুরাই আছেন যারা হিপ কভার পরে টি মানে পরতে চান, টি শার্ট সিস্টেম বা যেটাই হোক। তো সেমি লং সেট গুলো কিন্তু খুবই সুন্দর এবং স্টাইলিশ। সাইজ অ্যাভেলেবল হচ্ছে L, X L, double X L and triple X L এবং বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফিফটি টু। আর এইটার প্রাইস যেটা আমি পরে আছি সেটার প্রাইস হবে সিক্স নাইন নাইন অনলি, ছয়শো নিরানব্বই টাকা। টি শার্টের লংটা থাকবে থার্টি থ্রি থেকে থার্টি ফোর এবং ট্রাউজারের লং থাকবে থার্টি নাইন থেকে ফর্টি। অনেক আপুরাই জিজ্ঞাসা করেন যে এগুলো পরে জিম করা যাবে কিনা। ইয়েস, এগুলো পরে জিম করা যাবে পারফেক্টলি, খুবই আরামদায়ক এবং হিপসটা কিন্তু কভার হয়ে যাচ্ছে। লাইভটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পিন কমেন্ট করে দিব। যারা জয়েন হয়ে গেছো লাইভে আজকে, সবাই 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 হাতে ফোন নিয়ে বসে যাও, জাস্ট ঝটপট অর্ডার করার জন্য, ঠিক আছে? একেবারে ঝটপট অর্ডার করার জন্য হাতে ফোন নিয়ে বসে যাও, কারণ আজকে মিস করা যাবে না। আজকের লাইভটা কোনোভাবেই মিস করা যাবে না। আজকে অনলি ফাইভ ফিফটি থেকে স্টার্ট হয়ে যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হয়ে যাবে আমাদের কালেকশনগুলো। আর আমি যেটা পরে আছি, আমি জানি, আমি এটা চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট স্টক আউট হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইটার কিন্তু ডিজাইনটাই এত সুন্দর, এত প্রিটি একটা লুক। এবং আমি সবসময় লাইভে বলি যে এই ড্রেসগুলো কিন্তু আপুরা যারা আছে বাড়িতে খুবই সুন্দরভাবে কমফোর্টেবল লুকের সাথে পরতে পারে। কেননা বাড়িতে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ড্রেস পরে থাকেন তাহলে কিন্তু আপনার মনটাও ভালো থাকবে এবং আপনার আশেপাশের মানুষরাও কিন্তু আপনাকে দেখে খুব সুন্দর রিফ্রেশিং একটা মানে একটা রিফ্রেশিং আসে খুব সুন্দর, যে আপনার পাশের মানুষটা খুব সুন্দর করে পরিপাটি হয়ে গুছিয়ে আছে। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কালেকশন, আমাদের নিজস্ব ডিজাইন এবং hundred percent colour guarantee, hand wash করতে পারবেন। হ্যাঁ, সবাই হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে কালার উঠে যাবে কিনা। সো আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, আমাদের প্রোডাক্টগুলো দুইশো বার ধুলেও কালার অ্যাজ it is থাকবে, যেহেতু আমি নিজে ইউজ করি, ঠিক আছে, আমি নিজে রিজনেবলের প্রোডাক্ট ইউজ করি, that's why আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এটা হচ্ছে আমাদের নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একদম নিউলি লঞ্চড কালেকশন। আমাদের প্যান্টটা থাকবে হচ্ছে ব্রাউন কালারের, উপরে থাকবে খুব সুন্দর একটা কলকা প্রিন্টেড ডিজাইন। আমি প্যান্টটা সহকারে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যান্টটার সাথে ফিতা সিস্টেম থাকবে, ইলাস্টিক সিস্টেম থাকবে। প্যান্টের সাথে উপরে চলে যাবে হচ্ছে হিপ কভার করা, নিচে ফ্রিল করা, এই দুটো সেট, ঠিক আছে? এই টু পিস সেট চলে যাবে। প্রাইসটা হবে সিক্স নাইন নাইন অনলি, খুবই কমফোর্টেবল। যাদের বাসায় এসি আছে তারাও পড়তে পারবেন, যাদের বাসায় এসি নাই ফুল গরমে পড়তে পারবেন। এই বিষয়টা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি এই জন্য যে যাদের বাসায় এসি নাই তারাও কিন্তু ফুল গরমে এটা পড়তে পারবেন, এতটাই আরামদায়ক হবে। এবং ঘরে নিজের হাতে ধুতে পারবেন, ঘরে নিজের হাতে ধুতে পারবেন, একদম হ্যান্ড ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? আর এটার নিচের অংশে দেখেন, নিচের অংশে খুব সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের নিচের অংশে চলে যাবে। ওকে, ব্রাউন কালারের মধ্যে আসবে। আর উপরের ডিজাইনটা দেখেন খুবই খুবই প্রিটি, এটা হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে। আর এগুলো যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, দেখেন আমাদের সিল সহ থাকবে। আর এটা হচ্ছে নিচে ফ্রিল করা, হ্যাঁ, এটা হচ্ছে নিচে ফ্রিল করা। আমি যেটা পরে আছি এটাও কিন্তু ফ্রিল স্টাইলে থাকবে। ওকে, রিজনেবলের পেজটা আমি অলরেডি পিন কমেন্টে দিয়ে দিয়েছি। দারুণ সব collection, thank you so much dear. আজকে রিজনেবলের লাইভে ধামাকা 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 হবে, সবাই মোবাইল হাতে নিয়ে বসে যাও অর্ডারের জন্য, ঠিক আছে? অর্ডার প্লেস করার জন্য সবাই ফোন হাতে নিয়ে বসে যাক। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেখেন নিউ কালেকশন, এটা হচ্ছে ইয়েলো, ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ইয়েলো লাভার্স যারা আছেন তারা দ্রুত অর্ডার করে ফেলেন। হ্যাঁ, প্রত্যেকটাই খুবই সুপার কমফি হবে। যদি বিলিভ না হয় একটা অর্ডার করে দেখবেন, একটা অর্ডার করে দেখলে বারবার কিনতে চাবেন, রিপিট কাস্টমার হয়ে যাবেন। সমগ্র Bangladesh থেকে সবাই অর্ডার করতে পারবে আমাদের প্রোডাক্টগুলো, রিজনেবলের প্রোডাক্টগুলো সমগ্র Bangladesh থেকে সবাই অর্ডার করতে পারবে। আমি কিন্তু রিসেন্ট কিছু ব্লগেও আপনারা দেখেছেন যে রিজনেবলের প্রোডাক্টগুলো পরেছি এবং এতটাই আরামদায়ক, এতটাই সফট, আপনি রাতে পরে ঘুমাতে পারবেন, সুপার কমফোর্টেবল। এবং আমাদের লোগো দেয়া থাকবে, হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আমাদের লোগো দেয়া থাকবে। নিচে হচ্ছে এই যে দেখেন প্যান্টের, এটা হচ্ছে পায়জামার প্যান্টের, যেটাকে আমরা বলি, যেটাই বলি না কেন, নিচে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর। আর উপরে পাটটা দেখেন, উপরে পাটটাও হচ্ছে খুবই কালারফুল, হোয়াইটের মধ্যে কালারফুল থাকবে। সবগুলোতেই আমাদের লোগো দেওয়া থাকবে। আমি একটা প্যাকেজিং দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম প্যাকেজিং এ চলে আসবে, ঠিক আছে? একটা প্যাকেজিং সেট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমাদের এটা হচ্ছে আমাদের প্যাকেজিং সেট, আমাদের নিজস্ব প্যাকেজিং সেট। এভাবে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? এইভাবে সেলোফিনে আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, যারা একটু ডার্ক কালারের মধ্যে চান তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সেটই কিন্তু অনেক অনেক আরামদায়ক। আপনারা যদি একবার অর্ডার করেন বারবার অর্ডার করতে চাবেন। যে কোনো বয়সের আপুরা এবং যে কোনো বয়সের আপুরা পড়তে পারবেন। মানে আমার ফ্যামিলিতে আমার কিছু ফ্যামিলি মেম্বার্সদেরকে আমার আমার বাড়িতে নাইট স্টে করতে এসেছিল, তখন আমি তাদেরকে Reasonable প্রোডাক্টগুলো দিয়েছিলাম, একদম নিউ ফ্রেশ ছিল। তো তারা এতটাই পছন্দ করেছিল যে তারা নিজেরা আবার Reasonable পেজ থেকে অর্ডার করেছে এবং আমাকেও বলেছে অনেক অনেক কিনে রাখতে। সো এতটাই কমফোর্টেবল ড্রেস যে হয়, এটা আসলে নিজে না পরলে বোঝা যায় না, ঠিক আছে? নিজে না পরলে কখনোই বোঝা যায় না যে এতটা কমফোর্টেবল হবে ড্রেসগুলো। হ্যালো আপু, নাস ফ্যাশন বিডি লিখেছেন, thank you so much আপু। সো Reasonable পেজে যারা চোখ রেখেছেন বা আমাদের অফিসিয়াল Facebook page যারা চোখ রেখেছেন, সবাইকে বলবো একটু পেজে লাইক করে দিতে, আমাকে একটু পানি দিও। এটা হচ্ছে not black, হ্যাঁ, এটা হচ্ছে ডিপ অ্যাশের মধ্যে পিঙ্কের একটা খুব সুন্দর বইয়ের ডিজাইন আছে, হ্যাঁ, একদম ডিপ অ্যাশ সাথে পিঙ্ক বইয়ের একটা ডিজাইন, আর সাথে থাকবে হচ্ছে এই যে দেখেন ফিতা স্টাইল, হ্যাঁ, এটা হচ্ছে ফিতা স্টাইল এবং এগুলো হচ্ছে একদম ইজি টু ওয়্যার, দেখেন খুবই খুবই আরামদায়ক। এখানে একটা ময়ূর ছিল, সেটাই তো আমি বলতেছি, হ্যাঁ।
দুইটা।
এটা হচ্ছে বিউটিফুল ডিপ অ্যাশের মধ্যে খুবই সুন্দর। এটার নিচে হচ্ছে ফ্রিল থাকবে, এটার নিচে যে ফ্রিল করা থাকবে, দেখেন প্রিটি প্রিটি প্রিটি। আর এইটার প্রাইস হবে সিক্স নাইন নাইন, তাই তো? এখন যারা দেখাচ্ছি সব সিক্স নাইন নাইন, দেন রেঞ্জটা চেঞ্জ হবে। আজকে কিন্তু ফাইভ ফিফটি থেকে স্টার্ট হয়ে যাবে, ওকে? এখন চলে যাচ্ছি বিউটিফুল একটা পেস্টাল কালারে। এই কালারটা খুবই আরামদায়ক, ইনফ্যাক্ট আমি বলবো যে খুবই I soothing লাগে, সামারের জন্য খুবই I soothing একটা কালার। আচ্ছা, আমাদের কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে viewers, small, medium, large, double X L, triple X L পর্যন্ত অ্যাভেলেবল আছে। সো প্লাস সাইজের আপুরা যারা আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে? প্লাস সাইজের আপুরাও অর্ডার করতে পারবেন। আচ্ছা, মাইশা লিখেছেন আপু আপনাকে সুন্দর লাগছে, thank you so much Maisha Jannat. Prabha লিখেছেন এজেল কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, দোয়া করবেন এজেলের জন্য। আচ্ছা, এই যে দেখেন খুবই প্রিটি একটা কালার, প্যাস্টেল কালার। হ্যাঁ, এটার সাইজটা কিন্তু এল এ আছে, তার মানে ডাবল এক্সেল বা ট্রিপল এক্সেল কিন্তু আরো বেশি বড় সাইজের হয়ে যাবে। হেয়ার স্টাইল অনেক সুন্দর লাগছে, thank you. এটা হচ্ছে ফ্রিল করা। By the way my jewellery collection from China Mart, আমি হচ্ছে ট্যাগ করে দিব, এগুলো চায়না মার্ট থেকে নেওয়া। সো আমি হচ্ছে ক্যাপশনে ট্যাগ করে দিব। এই যে দেখেন ফ্রিলগুলো খুবই সুন্দর, আর হিপ কভার করবে। হ্যাঁ, এটা হচ্ছে হিপ কভার করবে। আর এই যে দেখেন লোগো দেয়া থাকবে। আর এটা হচ্ছে প্যান্ট স্টাইলটা। হুম, প্যান্ট স্টাইলটা দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের আপু, ঠিক আছে, খুবই আরামদায়ক হবে। আচ্ছা, এগুলোর প্রাইস চেঞ্জ হয়ে যাচ্ছে, এগুলোর ডিটেলস আমি বলে দিচ্ছি। এগুলো হচ্ছে গেঞ্জি স্টাইলে, হ্যাঁ এগুলো হচ্ছে গেঞ্জি আর প্যান্ট স্টাইলে পিজে সেট, শর্ট টি শার্টের সাথে এগুলো হচ্ছে পিজে সেট। আর এগুলো হচ্ছে ইয়াং এবং টিনেজ আপুরা পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন। সাইজ হচ্ছে large X L, double X L, triple X L, body হবে থার্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত। ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল। প্রাইস হবে অনলি ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের উপর। টি শার্টের লং হবে টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন এবং ট্রাউজারের লং হবে থার্টি নাইন থেকে ফর্টি। ওকে, বলে দিলাম। এগুলো দেখেন পিজে সেট, হ্যাঁ পিজে সেট। এবং এটার টি শার্টটা কিন্তু আসবে দেখেন এই ধরনের স্টাইলে। এই যে এটা হচ্ছে আপনার হিপস কভার করবে না, সো যারা হিপস কভার চান তারা ফার্স্ট সেট আপটা নেবেন, আর যারা হচ্ছে এই ধরনের পিজে সেট চান তারা হচ্ছে এই যে সেকেন্ড সেট আপটা নেবেন। এই যে দেখেন এগুলোও কিন্তু কালার গ্যারেন্টি থাকছে এবং এই ডিজাইনগুলো কিন্তু উঠে যাবে না। হুম, অনেক জায়গায় অনেকে বলেন যে ডিজাইনগুলো উঠে যায় কেন, লাইকটা শেয়ার করে দিব, স্টোরি দিয়ে দিব এবং রিজনেবলের পেজে একটা লাইক করে দিব। ওকে চলো। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটাও হচ্ছে একদম ইলাস্টিক সিস্টেমে থাকবে। পিঙ্ক কালারেরটা প্যান্ট কি সেমি লং না আপু? ফুল লং থাকছে, প্যান্ট সবগুলো ফুল লং থাকবে। হ্যাঁ, লং হবে থার্টি নাইন থেকে ফর্টি, প্যান্টের লংটা বলে দিয়েছি। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এখন চলে যাব একটা দারুণ কালারে। এই কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কালার। ওকে, অরেঞ্জের মধ্যে ব্ল্যাক ডিজাইন দিয়ে ওয়ার্ক করা। এটাও হবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, only five fifty. Okay, only five fifty. So যারা রিজনেবলের পেজে এখনো লাইক করো নাই, দেরি করে ফেলেছো অনেক, লাইক করে ফেলো, ঠিক আছে? এটা আমি ডেফিনেটলি নিব। ফর্টি সিক্স বডি, আচ্ছা ফর্টি সিক্স অবশ্যই হবে নিপু চৌধুরী, ডেফিনেটলি হবে। এটা হচ্ছে একটা ডিজাইন দাও, এখানে কিন্তু একটা অ্যানিমেলের ডিজাইন আছে। হ্যাঁ, সো এটা আমি ক্লিয়ার করে দিলাম, যারা কিনবেন এটা মাথায় রেখে এটা দেখে কিনবেন। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালারে, প্যান্ট ছাড়া শুধু টি শার্টের জন্য পেজে নক দিতে হবে। এখন যারা দেখাচ্ছি সবই সেট ওয়াইজ আপনাকে পারচেস করতে হবে। এটা হচ্ছে প্যান্টটা, কালারটা অরেঞ্জে চলে আসবে, ঠিক আছে, বিউটিফুল অরেঞ্জে চলে আসবে। প্রাইসটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। থার্টি ফোর বডি ডেফিনেটলি হবে আপু, আপনি স্মল সাইজটা নিয়ে নেবেন। পিচ কালারে চলে যাচ্ছি, এইটা one of my favourite print, দেখেন হার্ট শেপ থাকবে একটা, এটা পিচ কালারে চলে আসবে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি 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 পাঁচশো পঞ্চাশ টাকা হবে প্রাইস, এবং পায়জামার লংটা হবে থার্টি নাইন থেকে ফর্টি বলে দিলাম। এই দেখেন কালো কালারের দেখান, আচ্ছা ব্ল্যাক আছে দেখাবো, একটু ওয়েট করতে হবে, পুরোটা লাইভ সাথে থাকতে হবে, ঠিক আছে, পুরোটা লাইভ সাথে থাকতে হবে। এটা হচ্ছে বিউটিফুল একটা পিচ কালারের মধ্যে, এই দেখেন হার্টের মধ্যে ডিজাইন করা, আর সুপার কমফি, দুইশো বার ধুলেও কালার যাবে না, কালার কোনোভাবেই যাবে না, কালার গ্যারেন্টি, এবং খাপ খেয়ে যাবে না, হ্যাঁ প্রোডাক্ট ছোট হয়ে যাবে না। সো ডেফিনেটলি এটা মাথায় রাখবেন যে এগুলোর আপনারা ইজি ভাবে ইউজ করতে পারবেন। মেকআপ লুকগুলো অনেক ভালো লাগে। Thank you প্রভা আপু। এখন দেখাচ্ছি হচ্ছে আমি প্যান্ট পিসটা। হ্যাঁ, প্যান্টের নিচের অংশটা দেখেন, এই এটা হচ্ছে প্যান্ট পিস। রোদেলা লিখেছেন best of luck, thank you so much. Heart দিয়ে দিচ্ছি সকল Reasonable লাভার্সদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর প্যান্টে দেখেন, এ পাশেও একটা প্রিন্ট পাবেন, আবার এ পাশেও একটা প্রিন্ট পাবেন, ঠিক আছে, দুই পাশেই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর উপরের পাটে দেখেন খুবই সুন্দর একটা লেমনের একটা ডিজাইন করা, হ্যাঁ লেমন লাভার্সদের জন্য, মানে রেড এর উপর আবার লেমন ডিজাইনটা করা, প্রিন্টটা করা। এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা আসবে। আসলে পাঁচশো পঞ্চাশ টাকার নিচে এগুলো কোনোভাবেই সেল করা সম্ভব না, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে ফুল সামারে পরতে পারবেন, আপনার বাড়িতে যদি এসি নাও থাকে তাও আপনি ফুল সামারে পরতে পারবেন। আচ্ছা, তন্নি লিখেছেন, ফারিয়া তন্নি আপু তোমার লাইভের জন্য বসে থাকি। আচ্ছা, thank you so much আপু, it means a lot for me. আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টটা দেখেন লেমন, আর এটা হচ্ছে ব্লাড রেড কালারে চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাড রেড কালারে চলে আসবে, ইলাস্টিসিটি থাকবে অনেক বেশি পরিমাণে। আর সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন, আর আরামদায়ক, খুবই খুবই আরামদায়ক। এই যে দেখেন প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, লেমনের প্রিন্টটা আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আমার কাছে সবগুলো অনেক ভালো লেগেছে, but specially my most favourite print this one, ঠিক আছে, এটা হচ্ছে আমার মোস্ট my most favourite. এটা আমার অলরেডি আছে একটা, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা ব্লগে আপনারা দেখেছেন, এটা অলরেডি আমার আছে। এইটা পুরো মাস্ট বি অনেকগুলো অর্ডার করবে আমি জানি। This is the most stunning colour. আর এইটার প্রাইস অনলি ফাইভ ফিফটি থাকবে। হ্যাঁ, প্যান্টের লংটা থার্টি নাইন থেকে ফর্টি চলে আসবে। আর সাইজটা হবে small, medium, large, double X L, triple X L, অর্থাৎ প্লাস সাইজের আপুরাও পরতে পারবেন।
প্লাস সাইজের আপুরাও কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখেন বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। আচ্ছা, এটার লেমন গ্রিন কালারে চলে আসবে। যারা হেলদি তারা কি পরতে পারবে? ডেফিনেটলি ট্রিপল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল আছে। হ্যাঁ, একদম ট্রিপল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। এই যে দেখেন, এই টি শার্ট গুলো আমি কিন্তু জিমে পরতে পারি, এগুলো দিও আমাকে নেক্সট থেকে। হ্যাঁ, নিচে ওই যে লেগিংস দিয়েও পরা যাবে। আচ্ছা, মৌলভীবাজারে দেওয়া যাবে কি? ইয়েস ডেফিনেটলি আপু, মৌলভীবাজারে দেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ফাইভ ফিফটি টাকা পড়বে প্রাইস। ভিন্ন ভিন্ন ডিজাইন, প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আর আমাদের হিউজ ডিজাইন আছে, আসলে একটা সংক্ষিপ্ত সময় লাইভে সব ডিজাইন দেখানো সম্ভব হয় না। হিউজ হিউজ ডিজাইন আছে আমাদের, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক লাভার আপুদের জন্য, এটা হচ্ছে পিঙ্ক লাভার্স আপুদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর পিঙ্ক কালারে পেয়ে যাচ্ছেন, এই দেখেন পিঙ্ক কালারে পেয়ে যাচ্ছেন, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। আচ্ছা, এটার সাথে থাকবে হচ্ছে টি শার্ট, বিউটিফুল একটা টি শার্ট পেয়ে যাচ্ছেন, পিঙ্ক আর ব্লু এর কম্বিনেশনে আসবে। হাই প্রিটি লেডি লিখেছেন সাদিয়া। আচ্ছা, thank you so much Sadia আপু। নেক্সট এই প্রিন্টটা হচ্ছে দারুণ একটা প্রিন্ট, দেখতেই পাচ্ছেন অ্যাশের মধ্যে বিভিন্ন মোটিভ দেওয়া। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক মানে ইলেকট্রনিক্স আইটেম, মানে গেম যারা অনেক পছন্দ করেন, গেম লাভারদের জন্য, ঠিক আছে? আচ্ছা, টি শার্ট আর প্যান্ট মিলে পাঁচশো পঞ্চাশ। ইয়েস আপু, ফুল সেট পাঁচশো পঞ্চাশ, মানে প্যান্ট গেঞ্জি টোটাল হচ্ছে পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, টোটাল পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট প্লাস গেঞ্জি টোটাল পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, টেন ইয়ার্স বেবিদের যদি স্মল সাইজ হয়ে যায় তাহলে ডেফিনেটলি আপনি নিতে পারবেন, আর আমাদের বেবিদের কালেকশন থেকেও বেবিদের গুলো নিতে পারবেন। এটা হচ্ছে গেম লাভারদের জন্য, দেখেন গেম লাভারদের জন্য, টিনেজাররা যারা গেম পছন্দ করেন, গেম লাভারদের জন্য, ঠিক আছে? এটার প্রিন্টটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং একটা প্রিন্ট। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন গেমের একটা প্রিন্ট। আচ্ছা, ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি।
ব্যাক পার্টও সেম প্রিন্ট থাকবে। আচ্ছা, এরপর আমি প্রাইসটা আবার চেঞ্জ হয়ে যাবে আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে লং এর মধ্যে, যারা একটু ম্যাক্সি স্টাইলে চায়, হ্যাঁ একদম লং এর মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে রিজনেবলের লেডিস টি শার্ট বা ট্রাউজার পিজি সেট। এই প্রোডাক্টগুলো আরো আছে প্লাস সাইজে এবং প্রেগনেন্সিতে পরার জন্য পারফেক্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে টি শার্ট বা ম্যাক্সি, নিচে আবার প্যান্ট থাকবে। ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। ডিসকাউন্ট প্রাইসে দেয়া হচ্ছে এটা, খুব সুন হচ্ছে এটা ক্লোজ হয়ে যাবে ডিসকাউন্ট প্রাইসটা, বাট এটার প্রাইস এখনো বলা হয়নি, এটার তো প্রাইস লেখা নাই, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। হুম, এটা ডিসকাউন্ট প্রাইসে দেয়া হচ্ছে, বাট প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন। আগে বিকাশ করতে হবে কিনা এটা এখানে লেখা নেই, উল্লেখ নেই, আপনারা পেজে নক দিলে ডিটেলসটা দিয়ে দিবে আপনাদেরকে। আচ্ছা, price six nine nine only. Okay, বলে দিয়েছে Reasonable পেজ থেকে বলে দিয়েছে প্রাইসটা হচ্ছে সিক্স নাইন নাইন অনলি। এটা হচ্ছে discount price six nine nine only. Long maxi P G set দেখেন, ম্যাক্সি স্টাইল করে পড়তে পারবেন। এই যে ম্যাক্সি স্টাইলের পিজি সেট দেখেন, খুবই সুন্দর। এটা লং অনেকখানি হবে। এগুলো কিন্তু লিমিটেড স্টক, প্রেগনেন্ট আপুরাও পড়তে পারবেন, প্রেগনেন্ট আপুরা প্লাস সাইজের আপুরা পড়তে পারবেন, লিমিটেড স্টক। নিচে প্যান্ট সহ ছয়শো নিরানব্বই টাকা। ওকে, নিচের প্যান্ট সহ সিক্স নাইন নাইন, প্যান্ট সহ ছয়শো নিরানব্বই টাকা পড়বে। এটা হচ্ছে হট ম্যাজেন্টা পিঙ্কে চলে আসবে। হ্যাঁ, খুবই সুন্দর হট ম্যাজেন্টা পিঙ্কে চলে আসবে, সিক্স নাইন নাইন অনলি। এটা তোমরা কিন্তু সেপারেটলি আবার ম্যাক্সি স্টাইল করে পড়তে পারবে। হ্যাঁ, লং হবে তো অনেক, সো এটা সেপারেট যদি কেউ চাও ম্যাক্সি স্টাইল করে পড়তে পারবে। ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে এবং উঠে যাবে না, ঠিক আছে? এগুলো উঠে যাবে না, নষ্ট হয়ে যাবে না, এগুলো ওয়াশ করতে পারবে। অনেক মানে অনেকবার ওয়াশ করলেও কালার যাবে না ইনশাল্লাহ। আচ্ছা, এটাও কিন্তু আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির সবগুলো প্যান্টের মধ্যে প্রিন্ট থাকবে, এই যে দেখেন। নেক্সটে চলে যাচ্ছি পিঙ্ক কালারে। হ্যাঁ, পিঙ্ক লাভার্সদের জন্য পিঙ্ক কালারে চলে যাচ্ছি। এই সেম ডিজাইনের কিন্তু আমাদের শর্ট আছে, আবার লং আছে, লং পিজে সেট। হ্যাঁ, প্রেগনেন্ট আপুদের জন্য, প্লাস সাইজ আপুদের জন্য, বা যারা ম্যাক্সি স্টাইল পড়তে চায় সেই সব আপুদের কথা মাথায় রেখে বানানো হয়েছে। Discount price six nine nine only. এরপর কিন্তু এই ডিসকাউন্ট অফারটা ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ ছয়শো নিরানব্বই টাকা যেটা আমরা বলছি, এটা হচ্ছে শুধুমাত্র আমাদের ডিসকাউন্ট প্রাইস। অফারটা কিছুদিনের মধ্যে ক্লোজ হয়ে যাবে, অফারটা কিছুদিনের মধ্যে ক্লোজ হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস। ওকে, এই দেখেন, এটা হচ্ছে খুবই আরামদায়ক, মানে খুবই খুবই সফট পিঙ্ক কালারে পেয়ে যাচ্ছেন, পিঙ্কে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি, এটা হবে ব্রাউন কালারে। হ্যাঁ, এটা ব্রাউন কালারে চলে আসবে। এটার সাথে দেখেন খুব সুন্দর একটা নোটস চলে আসবে। আর এটার সাথে আপনার একটা প্যান্ট চলে আসবে সিক্স নাইন নাইন অনলি। এটা কিন্তু আমাদের নিউলি লঞ্চ, নিউ ডিজাইন। এটা হচ্ছে আমাদের নিউ ডিজাইন। ব্ল্যাক লাস্টে দেখাবো, একটা আছে দেখাবো, Surma colour, not jet black, Surma colour আছে। প্রাইস হচ্ছে সিক্স নাইন নাইন, যেগুলো হচ্ছে লং সেট, হ্যাঁ লং পিজে সেট, যেগুলো এখন দেখাচ্ছি ম্যাক্সি স্টাইল, এগুলো হচ্ছে six nine nine, six nine nine. এই যে দেখেন। নেক্সটে চলে যাচ্ছি আমি যেটা পরে আছি, হ্যাঁ যেটা আমি রাইট now পরে আছি, এটার লং সেটটা দেখাবো এখন। সিক্স নাইন নাইন অনলি। এটার লং সেটটা দেখাবো, আমি যেটা পরে আছি সেটার লং সেটটা দেখাবো, which is six nine nine only. এটা দেখেন, প্যান্ট তো আমি পরেই আছি, তো উপরে পাটটা ধরছি, লংটা তাহলে আপনারা বুঝতে পারবেন। ছয়শো নিরানব্বই টাকা, semi long maxi set style. হুম, নিচের পার্টে দেখেন, প্যান্টের নিচের পার্টে এই যে এই সেম ডিজাইনটা পাবেন, ঠিক আছে। আর এইটার কিন্তু ফ্রিল স্টাইলটাও আছে, অর্থাৎ সেমি লং, যেটা সেমি লং স্টাইলটাও আছে, এবং সিক্স নাইন নাইন দিলে আপনারা ম্যাক্সি স্টাইলটাও পেয়ে যাবেন, জাস্ট লাইক this. হ্যাঁ, এই দেখেন আমি পাশাপাশি ধরছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ফ্রিল স্টাইল এবং ম্যাক্সির মধ্যে ডিফারেন্সটা কোথায়। আর এটা হচ্ছে আপনার সিক্স নাইন নাইনে যেটা পাবেন, সেটার প্যান্টের লংটাও হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি হবে, প্যান্ট সবগুলো সিমিলার হবে। আর এটা হচ্ছে সুপার সফট, আপনি এসি নন এসি সব জায়গায় পরতে পারবেন, খুবই আরামদায়ক থাকবে। সুরমা ব্ল্যাক কালারের যারা নিতে চাচ্ছিলেন, এখন একটা দেখাবো, এটা হচ্ছে সুরমা ব্ল্যাক, সুরমা ব্ল্যাক কালারের এখন একটা দেখাবো। এটা হচ্ছে সুরমা ব্ল্যাক এর উপর পিঙ্কের কম্বিনেশন, হ্যাঁ সুরমা ব্ল্যাক এর উপর পিঙ্কের কম্বিনেশন, এই যে দেখেন বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, সুরমা ব্ল্যাক এর উপর পিঙ্কের কম্বিনেশন।
এটার কিন্তু ফ্রিল পিজে সেটও আছে, সো আপনারা চাইলে যে কোনো ডিজাইনটা নিতে পারেন। হ্যাঁ, প্রিন্টটা সেম থাকবে, প্যাটার্নটা চেঞ্জ হয়, প্যাটার্ন আমাদের চেঞ্জ করা যাবে। এটা হচ্ছে লং ম্যাক্সি সেটে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা মোস্ট সিগনেচার কালেকশন, যারা ব্ল্যাক দেখতে চাচ্ছিলেন আপুদের জন্য। হ্যাঁ, আমি যেটা টাইপ পরে আছি ফ্রিল, ওই টাইপের। প্রাইসটা থাকবে হচ্ছে সিক্স নাইন নাইন, প্রাইসটা থাকবে সিক্স নাইন নাইন। এটা হচ্ছে লাস্টে একটা ধামাকা দেখালাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের most most signature item and most sold out একটা আইটেম। এটা হচ্ছে লাস্ট একটা ধামাকা দিয়ে শেষ করব, এই জন্য লাস্ট একটা ধামাকা দেখলাম। গ্যালাক্সি প্রিন্টের, ব্ল্যাক এর মধ্যে গ্যালাক্সি প্রিন্টের পেয়ে যাচ্ছেন। আর এই যে এটাও হচ্ছে খুবই খুবই আরামদায়ক। হ্যাঁ, খুবই আরামদায়ক এবং মজবুত। আমরা বলবো যে এগুলো ছিঁড়ে যায় না। হ্যাঁ, অনেক কাপড় আছে না যে ছিঁড়ে যায়, এগুলো কিন্তু ছিঁড়ে যাবে না, ফুটা হয়ে যায় না, এই প্রবলেমগুলো হয় না। নিচে হচ্ছে এই যে ফ্রিল করা, ওকে, সামনে পেছনে সেম থাকছে। রিজনেবলের পানি দিও আমাকে একটু। রিজনেবলের পেজটা দেখিয়ে দিচ্ছি। This is the Facebook page of Reasonable. প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে এখান থেকে। আর আমাদের পেজে কিন্তু আরো অনেক কিছু অ্যাভেলেবল আছে, সংক্ষিপ্ত সময় লাইভে আমরা সব দেখাতে পারি না, সো আপনারা একটা চার্জ দিয়ে দাও। ভেবেছিলাম কিছুই কিনবো না, কিন্তু তুমি লাইভে আসলে কিছু না কিছু কিনতে হয়। আচ্ছা, একজন আপু লিখেছে এগুলোর সাইজ কত? এগুলো হচ্ছে small, medium, large, double X L, triple X L available আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।